এই যে দেখুন স্ন্যাক্সগুলো কত সুন্দর হয়েছে। শীতের শুরুতেই ফুলকপি দিয়ে এইভাবে একবার স্ন্যাক্স বানিয়ে খেয়ে দেখুন, একদম খাস্তা মুচমুচে, মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাওয়ার মতো। এই যে দেখুন একদম মুখে দিলেই কিন্তু মচমচ করবে, খেতে দারুণ লাগবে। ভেতরটা পুড়ে ঠাসা আর বাইরেটা একদম মুচমুচে। এটা আপনারা শুধু মুখেও খেতে পারবেন, আবার চাইলে কিন্তু একটু টমেটো সস দিয়েও খেতে পারবেন, খেতে দারুণ লাগবে। আর এটা খেতে এতটা ভালো লাগে, বাড়ির ছোট থেকে বড়রা সকলের খুব পছন্দ হবে। বাচ্চাদের স্কুলে টিফিনেও দিতে পারবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। আবার মন চাইলে কিন্তু টমেটো সস দিয়েও এইভাবে খেতে পারবেন। একদম মুখরোচক একটা খাবার শীতের ফুলকপি দিয়ে এইভাবে তৈরি করে খেয়ে দেখুন। কথা দিচ্ছি, একবার তৈরি করে খেলে আপনারা বারবার খেতে চাইবেন।
নমস্কার
বন্ধুরা, নতুন একটা রেসিপি দেখার জন্য আপনাদের জানাই স্বাগত Kajali Village Food রান্নাঘরে। প্রতিদিনের মতো আজকে আবারও নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে শীতের ফুলকপি দিয়ে একদম খাস্তা মুচমুচে মুখরোচক একটা স্ন্যাক্স বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে স্ন্যাক্স রেসিপি। স্ন্যাক্স বানানোর জন্য এবার একটা ডো মেখে নিতে হবে। তার জন্য এখানে একটা বড় বাটি নিয়েছি। বড় বাটির মধ্যে নিয়ে নেব এই ছোট বাটি মেপে দেড় বাটি ময়দা। এবার ময়দার মধ্যে নিয়ে নেব সামান্য একটু লবণ, আর নেব ছোট চামচ মেপে হাফ চামচ কালো জিরে। এই কালো জিরেটা দেওয়ার জন্য খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার দেব ময়াম দেওয়ার জন্য একটু সাদা তেল। ময়াম দেওয়ার জন্য এখানে চার থেকে পাঁচ চামচের মতো আমি সাদা তেল নিয়েছি। এবার তেল দিয়ে খুব ভালো করে একটু ঘষে ঘষে ময়াম দিয়ে নেব। এখানে তেল দিয়ে আস্তে আস্তে একটু ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। এতে করে দেখবেন স্ন্যাক্সগুলো অনেকটা খাস্তা আর মুচমুচে হবে, খেতেও অনেক বেশি ভালো লাগবে।
আর এইভাবে
একটু হাত দিয়ে ময়াম দিতে দিতে দেখবেন ময়দাটা কিন্তু একদম ঝুরঝুরে আর অনেকটা কিন্তু সফট হয়ে যাবে। এই যে দেখুন এখানে খুব সুন্দরভাবে একদম সফট করে ময়দাটা মেখে নিয়েছি, আর এখন কিন্তু অনেকটা সফট হয়ে গেছে। এইভাবে হাত দিয়ে এক জায়গায় জড়ো করে ধরলে খুব সুন্দর এক জায়গায় দলা হয়ে যাচ্ছে, আবারও ভেঙে দিলে কিন্তু ভেঙে যাচ্ছে। এইভাবেই ভালো করে একটু ময়াম দিয়ে নিতে হবে, এতে করে কিন্তু স্ন্যাক্সগুলো অনেক বেশি খেতে ভালো লাগবে। এবার এখানে জল নিয়েছি, অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা সফট টাইপের ডো মেখে নেব। তবে জলটা কিন্তু অল্প অল্প করে দিতে হবে, আর এই ডোটা কিন্তু খুব একটা নরম হবে না, একটু শক্ত মতো করে মেখে নিতে হবে। এই যে দেখুন এখানে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দরভাবে ডোটা তৈরি করে নিয়েছি। তবে ডোটা কিন্তু খুব একটা নরম করিনি, এইভাবে একটু শক্ত মতো করে মেখে নিতে হবে। এবার থালাতে ঢেকে কিছুক্ষণের জন্য একটু রেস্টে রেখে দেবো, এতে করে দেখবেন ডোটা অনেকটা সফট হবে আর নরম হবে। এবার উনুন জেলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে নিয়ে নেব চারটে শুকনো লঙ্কা। একটু ছোট সাইজের শুকনো লঙ্কা নিয়েছি, সেই কারণে আমি চারটে নিয়েছি। এবার দেব এক টুকরো দারুচিনি আর একটা ছোট এলাচ। দেব হাফ চামচের মতো গোটা ধনে, আর নিয়ে নেব হাফ চামচের মতো গোটা জিরে। এই গোটা মশলাগুলো একটু শুকনো খোলায় হালকা করে ভেজে নিতে হবে, আর একদমই হালকা আঁচে ভেজে নিতে হবে যাতে মশলাটা বেশি পুড়ে না যায়, তাহলে আবার খেতে ভালো লাগবে না। যখন দেখবেন মশলা থেকে মিষ্টি একটা গন্ধ বেরোবে তখনই নামিয়ে নিতে হবে। এই যে দেখুন, এখানে মশলাগুলো হালকা করে একটু ভেজে নিয়েছি। এবার উনুনের আঁচ থেকে নামিয়ে নেব। এবার মশলাটা সরাসরি পাটার মধ্যে ঢেলে নেব। এখানে মশলাগুলো হালকা একটু ঠান্ডা হয়েছে, আর ঠান্ডা হওয়ার পর দেখবেন একদম মুচমুচে হয়ে যাবে, তখনই কিন্তু খুব সুন্দরভাবে গুঁড়ো করে নিতে হবে। আর এখানে এই মশলাগুলো যে একদম মিহি করে গুঁড়ো করতে হবে এমনটা কিন্তু না, একটু আদো আদো করে গুঁড়ো করলেই দেখবেন খেতে বেশি ভালো লাগবে। পুর তৈরির জন্য সবসময় এইভাবে একটু ভাজা মশলা তৈরি করে পুর তৈরি করবেন, এতে করে দেখবেন স্ন্যাক্সগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এর টেস্টটা কিন্তু একদমই আলাদা হবে, অসাধারণ লাগবে খেতে, একবার তৈরি করে দেখবেন।
তো এখানে
এখানে আমি আদো আদো করে একটু গুঁড়ো করে নিয়েছি, এবার তুলে নেব। এক জায়গায় জড়ো করে একটু তুলে নিতে হবে। এই যে দেখুন, এখানে আমি এইভাবে গুঁড়ো করে নিয়েছি একটু আদো আদো করে। এতে করে মশলাগুলো যখন মুখে পড়বে খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার পুরটা তৈরি করে নেব, তার জন্য আবারও কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে নিয়ে নেব একটু সর্ষের তেল। এখানে তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দেবো এক চামচ পাঁচফোড়ন, আর দেবো একটু আদা কুচি। আদাটা আমি গেটারে একটু গ্রেট করে নিয়েছি। আর দেবো এক চামচ কাঁচা লঙ্কা কুচি। একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। এখানে সব কিছু নেড়ে চেড়ে খুব সুন্দর একটু ভাজা ভাজা করে নিয়েছি, আদা কাঁচা লঙ্কা সব কিছু। এবারে এখানে আমি একটা ফুলকপি ছোট করে কেটে নিয়েছি, একদমই ছোট ছোট করে এইভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে তুলে নিয়েছি। এবার এটা দিয়ে দেবো, ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এভাবে একটু নাড়াচাড়া করে কপিগুলো একটু নরম করে নেব। এই যে দেখুন, এখানে কপিগুলো একটু নেড়ে চেড়ে নরম করে নিয়েছি, আগের তুলনায় কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো, এখানে আমি দুটো আলু ভালো করে আগে থেকে সেদ্ধ করে চোচা ছাড়িয়ে এইভাবে একটু হাত দিয়ে ম্যাচ করে রেখেছি। এবার এই আলুটা দিয়ে দেব। এবার দেবো স্বাদ মতো লবণ, আর দেবো একটু হলুদ গুঁড়ো। এবার সব কিছু একসঙ্গে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখানে আলু সেদ্ধটা কিন্তু দিতে হবে বাইন্ডিংয়ের জন্য, দেখবেন খুব সুন্দর হবে। তাহলে এইভাবে একসঙ্গে নাড়াচাড়া করে মেশাতে মেশাতে দেখবেন খুব সুন্দরভাবে সবকিছু একদম নরম হয়ে যাবে। এই যে দেখুন, এখানে হালকা আছে, একটু নাড়াচাড়া করতে করতে সবকিছু কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে আর অনেকটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে যে মশলাটা তৈরি করে রেখেছি এই মশলাটা। এই মশলাটা দেওয়ার কারণে কিন্তু পুরটা দারুণ লাগবে। আপনারা অবশ্যই এইভাবে একবার পুর তৈরি করে যে কোনো স্ন্যাক্স তৈরি করবেন, দেখবেন খেতে অনেক বেশি ভালো লাগবে।
খেতে।
মশলাটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
এই যে দেখুন, এখানে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে মশলাটা মিশিয়ে নিয়েছি আর পুরটা কিন্তু দারুণ হয়েছে। পুর এখানে কিন্তু হয়ে গেছে। এবার নামানোর আগ দিয়ে সামান্য একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো, এতে করে পুরটা কিন্তু খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। ধনে পাতা দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ আর ভাজবো না, একটু নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নেব। এই যে দেখুন, এখানে পুরটা এবার খুব সুন্দরভাবে হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার পুরটা এদিকে একটু ঠান্ডা হতে থাক। ওইদিকে পুর তৈরি করতে করতে এইদিকে ময়দার ডোটা কিন্তু অনেকক্ষণই একটু রেস্ট হয়ে গেছে। এবার আবারও ভালো করে ঢাকা তুলে একটু মেখে নেব। এই যে দেখুন, এখানে রেস্টে রাখার জন্য কিন্তু অনেকটা নরম হয়ে গেছে আর অনেকটাই কিন্তু সফট হয়ে গেছে। সেই কারণে প্রথমের দিকে এই ডোটা একটু টাইট করে মেখে নিতে হবে। এবার আবারও ভালো করে একটু এইভাবে মেখে নেব। এই যে দেখুন, এখানে আবারও খুব সুন্দরভাবে মেখে নিয়েছি আর এখন কিন্তু অনেকটা সফট হয়ে গেছে। এবার এখান থেকে ছোট ছোট করে একটু লেচি বের করে নেব। লেচিগুলো কিন্তু খুব একটা বড় করব না, ঠিক এই মাপে কেটে নেব সবগুলোই। এই যে দেখুন, এখানে সব লেচিগুলো খুব সুন্দরভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি আর বেশ অনেকগুলোই হয়েছে। এবার এখান থেকে একটা লেচি চাটুর মধ্যে নিয়ে একটু পাতলা করে বেলে নেব। এটা কিন্তু একটু হাত দিয়ে চাপ দিয়ে একটু পাতলা করে বেলে নিতে হবে আর একটু লম্বা মতো করে বেলে নিতে হবে। এখানে এইভাবে একটু বেলে নিয়েছি আর একটু লম্বা মতো করে বেলে নিতে হবে। আর ঠিক এইভাবে পাতলা রেখেছি, একটু পাতলা করেই বেলে নিয়েছি। এবার এদিকে পুরটা কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে গেছে, কিছুটা পুর তুলে নেব। নেওয়ার পর এইভাবে একটু মাঝ বরাবর লম্বা করে দিতে হবে। হাত দিয়ে এইভাবে একটু লম্বা করে নেব। এই যে দেখুন, এখানে খুব সুন্দরভাবে লম্বা করে নিয়েছি। এবার ধার দিয়ে এইভাবে একটু জল লাগিয়ে নেব, এতে করে খুব সুন্দরভাবে তৈরি হবে, ভাজার সময় আর একটুও খুলে যাবে না। অবশ্যই কিন্তু একটু জল লাগিয়ে নিতে হবে। এবার এই ধারটা ধরে একটু ফোল্ড করে দেব, তারপরে এই পাশেও একইভাবে ফোল্ড করে দিতে হবে। এই ধারগুলো এইভাবে তুলে দেব। এই যে দেখুন, এখানে খুব সুন্দরভাবে একটা তৈরি করে নিয়েছি। এবার আরেকটু ভালো লাগার জন্য এখানে একটা কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন করে দেব। এইভাবে একটু চেপে দিলে খুব সুন্দর হয়ে যাবে। একইভাবে দুই পাশে করে দেব।
এই যে দেখুন, এখানে একটা স্ন্যাক্স খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এইভাবে বাকি স্ন্যাক্সগুলো আগে তৈরি করে নেব। আবারও একটা লেচি চাটুর মধ্যে নিয়েছি, এবার আবারও পাতলা করে একটু বেলে নেব। এই যে দেখুন, এখানে আবার একটা খুব সুন্দরভাবে তৈরি করে মাঝখানে পুর দিয়েছি, তারপরে ধারগুলোতে এইভাবে একটু জল লাগিয়ে নিতে হবে। আবারও এইভাবে একটু ফোল্ড করে দেব। তৈরি করা কিন্তু খুবই সহজ, আপনারা ঝটপটভাবে তৈরি করে নিতে পারবেন। চামচ দিয়ে এইভাবে একটু ডিজাইন করে দেব। এই ডিজাইনটা তৈরি করা কিন্তু খুবই সহজ, আবার না দিলেও হবে, কোনো ব্যাপার নেই। এই যে দেখুন, আবার একটা খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। তো দেখুন, এখানে দেখতে দেখতে সবগুলোই আমি খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি আর বেশ অনেকগুলো হয়েছে। এবার এগুলো তেল গরম করে ভেজে নেব। এবার স্ন্যাক্সগুলো ভেজে নেব, তার জন্য আবার একটা বড় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই নিয়ে নেব কিছুটা সাদা তেল। এইদিকে তেলটা হালকা আছে, হালকা একটু গরম করে নিয়েছি। এবার স্ন্যাক্সগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। এই যে দেখুন, এগুলো হালকা আছে, নেড়ে চেড়ে এইভাবে একটু ওলট পালট করে ভেজে নিতে হবে। তো একদিকে হালকা একটু হয়ে এসেছে, এবার একটা একটা করে এভাবে উল্টে দেব। এগুলো কিন্তু হালকা আছে ভাজতে হবে, তাহলে দেখবেন একদম খাস্তা আর মুচমুচে হবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। হালকা আছে এভাবে ভাজতে ভাজতে দেখবেন খুব সুন্দর একটা কালার চলে আসবে। এই যে দেখুন, এগুলো হালকা আছে ভাজতে ভাজতে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এইভাবেই ভেজে কিন্তু তুলে নিতে হবে, এর থেকে আর বেশি কালার করার দরকার নেই। এবার তেল ছেঁকে এগুলো তুলে নেব। এই যে দেখুন, এখানে আমি দুটো তুলে নিয়েছি তেল ছেঁকে, আর কতটা সুন্দর লাগছে দেখতে। এইভাবে তেল ঝরিয়ে সবগুলো তুলে নেব। এবার বাকিগুলো একইভাবে ভেজে নেব। যদি সম্ভব হয় তেলটা এইভাবে একটু ছিটকে দেবেন, এতে করে দেখবেন আরও সুন্দর হবে। এই যে দেখুন, একইভাবে এগুলোও ভেজে নিয়েছি। এবার তেল ছেঁকে তুলে নেব। প্রত্যেকটা কিন্তু একই রকম কালার করে ভেজে নিয়েছি। খেতেও কিন্তু দারুণ লাগবে, একদম মুচমুচে আর ভেতরটা পুড়ে ভরা।
তাহলে বন্ধুরা, আজকের এই পুরে ভরা স্ন্যাক্স রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর পুরো ভিডিও দেখে যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে সবার আগে চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে নেবেন। আর প্রতিনিয়ত নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, যাতে সবার আগে নোটিফিকেশানগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই অনেক অনেক বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজকের জন্য রেসিপি এখানে শেষ করলাম, ফিরে আসবো পরের দিন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।